ওমা অঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। গ্রামে এখন নবান্ন উৎসব চলতেছে। কৃষকরা অত্যন্ত আনন্দের সঙ্গে ধান কাটতেছে। ফসলের মাঠে এখন সোনালি রঙের আভায় ভরে উঠেছে। শীতের সকালে শিশির সিক্ত ফসলের মাঠ কৃষকদের মনকেও সিক্ত করেছে। কৃষকদের ধান কাটার এই দৃশ্য দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। শীতের সময় বাংলাদেশে আসে অতিথি পাখি। আপনারা দেখতে পাচ্ছেন পাখি উড়ে যাওয়ার দৃশ্য, কি অপরূপ সুন্দর দৃশ্য। প্রকৃতির জীববৈচিত্র্য রক্ষা করতে হলে পাখি শিকার বন্ধ করতে হবে। কোনো জন্তু জানোয়ারকে অবৈধভাবে শিকার করা যাবে না। কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদামাটি জলে ঝলমল করে লাবণী। যারা শহরের ইট পাথরের আস্তরণে বড্ড ক্লান্ত, তারা শীতের এই সময়টা গ্রামে এসে ঘুরে যেতে পারেন। কৃষকদের ধান কাটার দৃশ্য এবং ফসল ঘরে তোলার আনন্দ সত্যি দেখার মতো। আমি এই গ্রাম বাংলাকে খুবই পছন্দ করি। প্রকৃতির এই দৃশ্যগুলো আমার হৃদয়কে ছুঁয়ে যায়, তাই আমি চেষ্টা করি আপনাদের মাঝে এই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার জন্য। তাই আমি আমার পেজটি খুলেছি যেন আপনারা এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেন। এগুলো শুধু আমি দেখব কেন, আপনারাও দেখবেন, আমরা সবাই দেখব, আমি সেটাই চাই। আপনারা কারা কারা গ্রাম বাংলার দৃশ্য পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, এরকম ভিডিও যদি আপনারা চান, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং এই পোস্টগুলো শেয়ার করবেন, যেন বেশি মানুষের কাছে আমার পোস্টগুলো পৌঁছে যায় এবং আমি অনুপ্রাণিত হই, আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করতে পারি। আমি যখন দেখব যে আমার এই ভিডিওগুলো অনেক মানুষ দেখতেছে, তখন আমি অনুপ্রাণিত হব। আমি মনে করব এই ভিডিওগুলো মানুষদের দেখানো উচিত, তখন কিন্তু আমি কষ্ট করে ভিডিওগুলো করব। সবার প্রতি অনেক দোয়া, ভালোবাসা এবং নিরন্তর শুভ কামনা।